এক্স্যাক্টলি আমি ঠিক এটার জন্য ওয়েট করছিলাম যে কখন এবার এই সস্তার মুজরাবালিরা রাজুদার দোকানে চলে যাবে, কারণ এরা তো শুধু ভাইরাল কেউ হওয়ার পরেই মুজরাবালিগুলো, সস্তার মুজরাবালিগুলো নিজেদের ভিউজ বাড়ানোর চক্করে সেখানে চলে যায়। তো এখন rajuda ফেমাস হয়ে গেছে তার পরোটার জন্য, পকেট পরোটার জন্য। তো এই সমস্ত সস্তার মুজরাবালিগুলো চলে এসছে। আর একে সবাই বলে নাকি জেনারেটর মামুনি। আমি এটাকে জেনারেটর বলি না, কারণ এই মামুনিকে জেনারেটর বলে জেনারেটর অপমান, কারণ জেনারেটর লোকেদের ভালো কাজে লাগে, আলো দেয়। এই সমস্ত সস্তার ছাপড়িগুলো সমাজের অন্ধকার, আলো নয়। রাজুদাও পরোটা দিতে দিতে এটাই হয়তো ভাবছে যে এতদিন ফুড ব্লগাররা আমাকে অত্যাচার করেছে, এরপর এই ছাপড়ি সস্তার মুজরাবালিগুলো চলে এসছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, হঠাৎ রাজুদার দাম বেড়ে গেছে, মানে সরি রাজুদার দাম নয়, রাজুদার পকেট পরোটার দাম। আগে ত্রিশ টাকা ছিল, ওই যে সেই ফেমাস ডায়লগটা যা যা আছে তার মধ্যে, আমার তো আবার মুখস্থবিদ্যা তো ভালো নয়, ওই যেটা তিরিশ টাকা ছিল সেটা চল্লিশ টাকা। দাঁড়াও ভিডিওটা তোমাদের দেখাই,
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ,
দেখি চলো তোমরা বলতে পারো কিনা কেন রাজুদার পকেট পরোটার দাম বেড়ে গেল। এবং শুধু তাই নয়, পকেট পরোটা বাড়ার সাথে সাথে আমরা যখন দেখো কোনো জিনিসের দাম বাড়ছে তখন রিয়্যাক্ট করি নেগেটিভ, যে কেন দাম বাড়লো। ইভেন বাসেও তুমি দেখেছো বারো টাকার টিকিট যদি একটা কাকুকে চোদ্দো টাকায় কাটানো হয়, সে এমন ঝগড়াঝাটি শুরু করবে যেন দুশো টাকা বেশি নেওয়া হচ্ছে। তো সেখানে রাজুদার পকেট পরোটা তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা হয়ে গেলেও এবং মানুষের উচ্ছ্বাস প্রকাশ করছে। কী কারণ থাকতে পারে বলো একটু ভেবে, ভাবো ভাবো কী কারণ থাকতে পারে। দাম বাড়ার অ্যানাউন্সের সাথে মানুষের উচ্ছ্বাস প্রকাশ করলো,
তিরিশ না চল্লিশ।
কি পারলে না তো? আরে আগে রাজুদার শুধু পকেট পরোটা তোমরা খেতে, এখন রাজুদার পকেট পরোটা খাওয়ার সাথে সাথে মুজরাও দেখতে পাবে, সস্তার ছাপড়ির মুজরা। তো তার জন্য দাম লাগবে না তো তিরিশ টাকা। রাজু রাজুদার পরোটার দাম ঠিকই আছে, রাজুদার পরোটার দাম ওই তিরিশ টাকাই, আর দশ টাকা ওই সস্তার মুজরাওয়ালির জন্য, যাকে প্রথমে দেখালাম ভিডিওতে সে। পশ্চিমবঙ্গে biryani, chilli chicken, fried rice এগুলো সমস্ত পুরনো অতীত। এখন যদি পশ্চিমবঙ্গে কিছু একটা চলে সেটা হচ্ছে paratha. Number one business in West Bengal, paratha. Biryani, chilli chicken, fried rice, pizza এগুলো কোনো খাবারই নয় এখন। এখন একটাই জিনিস শুধু চলছে, একটাই জিনিস পুরো পশ্চিমবঙ্গের লোক খাচ্ছে, সেটা হচ্ছে পরোটা, পরোটা, পরোটা। এখন ফেসবুক, ইউটিউব খুললেই বিভিন্ন রকমের পরোটা, কোথাও আন্ডারগ্রাউন্ড পরোটা, কোথাও ওভারগ্রাউন্ড পরোটা, কখনো বালের পরোটা। কিছুদিন আগেই বিয়েবাড়িতেও গেছিলাম, সেখানেও সবাই মাটন, চিকেন এ সমস্ত খাওয়া ছেড়ে পরোটা খাচ্ছে। না, এইটা রাজুদার পরোটার মতো হয়নি। একজন আবার পরোটা নাকি সেটা আবার পকেটে ঢোকাচ্ছে না, এইটা ঠিক অতটা মুচমুচে নয়, পকেটে ঠিক ঢুকছে না। এখন পরোটা ইন্ডাস্ট্রি তুঙ্গে, পিক সিজন একদম পরোটার। সেখানে সবাই এখন চাকরি বাকরি ছেড়ে দিয়ে শুধু পরোটা বিজনেস করছে, পরোটা পরোটা পরোটা। আর এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে rajuda.
ওরে বাবা রে বাবা রে বাবা।
সবাই বিখ্যাত মনীষীদের কথা শোনে, এস্টাবলিশ সাকসেসফুল বিজনেসম্যানদের কথা শোনে, বাট এখন সবাই একটা ডায়লগে মুখস্থ করছে, সেটা হচ্ছে, চলুন দেখিনি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
এই শেষ নয়, এরপরও আর একটা ভাইরাল ডায়লগ আছে, যাতে হয় না ট্রেনের টিকিট, মানে ত্রিশ টাকায় আপনার ট্রেনের টিকিট হবে না। এটা জানি না rajuda কখনো ট্রেনে চড়েছে কিনা, বড় লোক তো, হয়তো ট্রেনে ওঠার অভ্যেস নেই, কিন্তু আমার মতো যারা মিডিল ক্লাস মানুষ আছে তো তাদের তারা জানে। ইভেন আমি বলি, আমার শিয়ালদা থেকে গোবরডাঙ্গা যেতে পনেরো টাকা টিকিট লাগে, আর গোবরডাঙ্গা থেকে শিয়ালদা আসতেও পনেরো টাকা টিকিট লাগে, মানে আপ ডাউন দুটো তিরিশ টাকায় হয়ে যায়। তো আমি ঠিক জানি না, রাজুদাকে বলবো একটু যদি ট্রেনে চড়েন, কারণ ওনার বাড়ি হচ্ছে গুমাতে, তো গুমা বলে একটা স্টেশন আছে, তবে আমার মনে হয় তো rajuda হয়তো গাড়ি করে আসেন, নয়তো তিরিশ টাকায় ট্রেনের টিকিট হয় না এই কথাটা উনি বলতে পারতেন না। তো rajuda, আপনাকে আমি রিকোয়েস্ট করবো, আপনি যদি একটু ট্রেনে ওঠেন তাহলে খুব ভালো হয়। আমি জানি আপনাদের ফুড ব্লগার, ছাপড়ি মামনিদের মুজরা দেখার পর আপনার হয়তো ট্রেনের টিকিট বেশি করে দাম দিয়ে দেন, হয়তো তিরিশ টাকা দেখায় চল্লিশ টাকা। গোবরডাঙ্গা যখন পনেরো টাকা, তো আশা করি হাবড়া অবধি দশ টাকা ভাড়া, তো গুমাও দশ টাকা ভাড়াই হওয়া উচিত। তো দশ টাকা দশ টাকা কুড়ি টাকায় তো আপনি আপ ডাউন করে নেন, তাহলে কীভাবে বলেন যে তিরিশ টাকাতেও হয় না ট্রেনের টিকিট, যেখানে কুড়ি টাকায় আপনি শিয়ালদা থেকে গুমা বা গুমা থেকে শিয়ালদা আপ ডাউন করতে পারেন। তো আমি রাজুদাকে বলবো উনি যদি একটু ট্রেনে চড়েন তাহলে খুব ভালো হয়, এবং ট্রেনের টিকিটটা যেন সঠিক দেন। আমি জানি সারাদিন ফুড ব্লগারদের অত্যাচার, ছাপড়ি মামুনদের মুজরা দেখার পর আর মাথা ঠিক থাকে না, কিন্তু তাও বলবো সঠিক তথ্য দিতে, যে তিরিশ টাকাতে ট্রেনের টিকিট হয় না, এটা একদম ভুল তথ্য। কারণ শিয়ালদা থেকে গোবরডাঙ্গা পনেরো টাকা লাগে, যেটা আপনার পরের চার পাঁচটা স্টেশন পরে, গুমার পর হাবড়া আছে, তারপর মসলন্দপুর আছে, তারপর সংহতি আছে, তারপর গোবরডাঙ্গা আছে। আর তার থেকেও একদম লাস্ট স্টপেজ বনগাঁ, শিয়ালদা থেকে ভাড়া হচ্ছে কুড়ি টাকা। তো তথ্যগুলো একটু যদি ঠিকঠাক দেন, কারণ জানি আপনার কাছে যে ফুড ব্লগাররা আসে বা যে সমস্ত ছাপড়ি মুজরাওয়ালিগুলো আসে তাদের বাস্তব জ্ঞান নেই, তো তাদের সাথে থাকতে থাকতে আপনারাও হয়তো বাস্তব জ্ঞান লোপ পাওয়ার সম্ভাবনাই প্রবল। তাই আমি রিকোয়েস্ট করব একটু যদি তিরিশ টাকা অবধি দাম ঠিক আছে, কিন্তু তাতে ট্রেনের টিকিট হয় না, এই ভুল তথ্যটা প্লিজ দেবেন না।
Apple apple apple
এই আসতে পাশে অফিস আছে।
একে তো দেখে মনে হচ্ছে মাথায় ঠিক নেই, ডিরেক্ট রিহ্যাব থেকে পাগলাগারদ থেকে ছুটে পালিয়ে এসছে, এক্ষুনি পুলিশে খবর দিতে হবে।
কুড়ি টাকা তিনটে পরোটা,
দাদা এখানে কেন জাম করছো দাদা? জাম করো না বাবা, জাম করো না।
হেভি খেতে, হেভি দারুণ, যতদিন বাঁচ ততদিন খাবো।
বলো দাদা,
দেখতেই পাচ্ছ যে rajuda বারবার বলছে বাবা জাম করো না, কিন্তু এই পাগলা চোং মাথা ঠিক নেই।
হেভি খেতে, হেভি দারুণ, যতদিন বাঁচ ততদিন খাবো।
বলো দাদা, বলো।
এরম কিছু কাস্টমার যদি rajuda পেয়ে যায় তাহলে তো রাজুদার একদম ছাপ্পর ফারকে পুরা সাল। লোকের কত এম থাকে, কত অ্যাম্বিশন থাকে, এর একটা অ্যাম্বিশন, যতদিন বাঁচবো ততদিন পরোটা খাবো।
রাজুদা পাবলিক ইচ্ছাটা এটা করবে আমি আশা করিনি। তিন পিস পরোটা তিরিশ টাকা নিচ্ছে, ভাইরাল হয়ে যাওয়ার পরে রাজুদার অহংকার বেড়ে।
ভাইরাল হওয়ার পর রাজুদার অহংকার বেড়ে গেছে। তো রাজুদার অহংকার বেড়েছে বেড়েছে, তুই তোর বুদ্ধিটা আর ভাষার প্রোনাউন্সিয়েশনের উচ্চারণটা একটু ভালো করে বাড়া, নয়তো রাজুদা পরোটার রিভিউ তুই আর করতে পারবি না রে।
ভাইরাল rajudarporota চলে এসেছে, এখন খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে? এই হচ্ছে পরোটা, pocketporota নামে পরিচিত। এই যে মুখ লাগছে দেখি পকেটে যায় নাকি, ঠিক আছে? এই পকেটে যাবে।
এসে ভাই প্রচণ্ড উত্তেজিত হয়ে গেছে। পরোটাটা খাওয়ার জিনিস, পকেটে গোজার জিনিস নয়। আর তোর রিভিউ মনে হচ্ছে তোর আর মুখে গুঁজতে হবে না, তোর পেছনে গুঁজে দে, তাহলেই তুই ভালো করে রিভিউ দিতে পারবি। পেছনে গোজার পর তারপর রিভিউ this রাজুদার পরোটার। রাজুদার পরোটা লোদে গুদে কেমন লাগলো রিভিউ this. পুরা রাজুদার পরোটার রিভিউ, সরি রাজুদার পরোটা রিভিউ মানে ফুড ব্লগারদের অত্যাচার, রাজুদার ভুল তথ্য, মিথ্যে কথা বলবো না, ভুল তথ্য যে কুড়ি টাকায় তিরিশ টাকায় ট্রেনের টিকিটও হয় না, এবং ছাপড়ি মুজরাওয়ালির মুজরা, যার জন্য কেন রাজুদার পরোটার দাম বাড়লো, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওটাতে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও অনেক নতুন নতুন মজার ভিডিও আসছে এবং আরও অনেক নতুন নতুন রোস্টিং ভিডিও আসছে। তো stay tune with the Kolkata couple vlog, enjoy win and December. সবাই এনজয় করো শীতে ফাটাফাটি ফাটিয়ে রাজুদার রিভিউ দিয়ে।